বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার chusi pitha recipe. এই chusi pitha কত সহজে এবং ঝটপট তৈরি করা যায় এবং এই chusi পিঠাগুলো দুধের মধ্যে দিলে কিভাবে একটা একটা থাকবে, ভেঙে যাবে না, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি খামিরটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি জল। আমি এখানে দুই বাটি জল নিয়েছি, দিচ্ছি লবণ। এই জল আর লবণটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তার জন্য ঢাকনা বন্ধ করে খানিকক্ষণ গ্যাসের ফ্লেমে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা ফুটতে চালু করে দিয়েছে। এবার আমি যে পরিমাণ জল নিয়েছি যে বাটিতে, সেই বাটিতেই পরিমাপ করে দুই বাটি চালের আটা নিচ্ছি। এখানে আমার চালের আটাটা নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে ভালোভাবে একটা খামির তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, তাহলে এই জলটা আর আটার সঙ্গে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে একদম পারফেক্ট একটা খামির তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি এই খামিরটাকে কন্টিনিউ নাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমার খামিরটা রেডি হয়ে গেছে। এবার আমি এই খামিরটাকে ঠান্ডা হতে দেব। এবার আমি খামিরটাকে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখনও আমার খামিরটা বেশ গরম আছে। খামিরটা যখন হালকা গরম থাকবে, অর্থাৎ যখন আপনি হাত দিতে পারবেন, সেই অবস্থায় অল্প অল্প জল নিয়ে একটা স্মুথ do বানিয়ে নেবেন একটু মথে নিয়ে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে ডোটা স্মুথ হতে চায় না। হালকা গরম থাকা অবস্থায় এইভাবে মথে নিয়ে স্মুথ do বানিয়ে নেবেন। আমি সেই ডোটা থেকে অল্প পরিমাণ আটা নিয়ে আমি ছোট ডোটাকেও আমি ভালোভাবে মথে নিচ্ছি। এবার বন্ধুরা দেখুন, আমি অল্প পরিমাণ আটা নিয়ে এইভাবে লম্বা করে সুতোর মতো বানিয়ে নিচ্ছি। দিয়ে এইখান থেকে ছোট্ট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে পরিমাপ করে কেটে নিলে আপনাদের যে chusi পিঠাগুলো এক সমান হবে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি অল্প পরিমাণ আটা ছড়িয়ে নিয়ে এই ছোট ছোট আটাগুলো হাতের তালুতে রেখে এইভাবে ঘষে ঘষে chusi pitha বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পদ্ধতিটা সেই পুরনো কাল থেকে চলে আসছে। এইভাবেই একমাত্র chusi pitha পারফেক্টলি রেডি করা যায়। এখন যেসব পদ্ধতি অনলাইনে দেখানো হচ্ছে, ছিদ্রযুক্ত চামচ দিয়ে বা ভেজিটেবল গ্রেটারে করে chusi pitha বানাচ্ছে, সেই সব পদ্ধতিতে chusi pitha বানানো সম্ভব নয়। তাই বন্ধুরা, এই একমাত্র পদ্ধতিতেই আপনারা পারফেক্টলি chusi pitha ready করতে পারবেন।
তো বন্ধুরা, এই পদ্ধতিতেই আমি সব কটা chusi pitha বানিয়ে নিয়েছি। আমি ওই পদ্ধতিতেই সব chusi পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর এই chusi পিঠাগুলো খুবই নরম হয়। অনেক সময় এক দু ঘন্টা পিঠাগুলো বানিয়ে রেখে দিলে এই পিঠাগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে যায়। তাই বন্ধুরা, যখনই পিঠাগুলো বানিয়ে রাখবেন তখন আটা ছড়িয়ে রাখবেন, তাহলে পিঠাগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে না, খুব ভালোভাবে পিঠাগুলো রাখা যাবে। তো বন্ধুরা চলুন এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি গুড়। আমি এখানে দেড়শো গ্রাম খেজুরের গুড় নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড মিল্ক। এবার একটা স্প্যাচুলা দিয়ে আমি এটাকে নাড়াচ্ছি যাতে গুড়টা গলে যায় খুব ভালোভাবে। এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে জাল করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। আমি ফ্লেভারের জন্য দুটো এলাচ অ্যাড করছি, আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন। তো আমি আবারও এই দুধটাকে ভালোভাবে নাড়াবো। খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে দুধটাকে জাল করে নিতে হবে। এই পর্যায়ে আমার দুধটা ফুটতে চালু করে দিয়েছে। বেশ অনেকক্ষণ জাল করে নিয়েছি। দুধটা এবার গাঢ় হতে শুরু হয়ে গেছে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সন্দেশ। সন্দেশটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে দেবেন না। আপনারা যদি নারকেল খেতে পছন্দ করেন নারকেলও দিতে পারেন। আমার নারকেল খেতে খুব একটা পছন্দ করি না বলে আমি নারকেলটা দিচ্ছি না, আপনারা নারকেল এই সময় দিয়ে দিতে পারেন। তো আমি সন্দেশটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে দুধের সাথে সব কিছু উপকরণ ভালোভাবে মিশে যায়।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি জিনিসে অল্প লবণ না দিলে মিষ্টিটা ঠিকঠাক ব্যালেন্স হয় না, লবণটা দিলে মিষ্টি জিনিস খেতে বেশি ভালো লাগে। এবার যে chusi পিঠাগুলো বানিয়েছিলাম সেই chusi পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে হালকা করে নাড়িয়ে দিচ্ছি। বেশি নাড়াবো না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। খুব হালকা করে নাড়িয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে এটাকে কুকড হতে দেব। বন্ধুরা, এই পিঠাটি তৈরি হতে দশ মিনিট সময় লাগে। দশ মিনিটের মধ্যেই এই পিঠাটি রেডি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখন পিঠাগুলো উপর দিকে ভাজতে চালু করে দিয়েছে। এই পর্যায়ে পিঠাগুলো পারফেক্টলি কুকড হয়ে গেছে। এখানে আমার পিঠাটি রেডি হয়ে গেছে এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর পিঠাগুলো ভাঙেনি, একদম গোটা গোটা হয়ে আছে। আপনারাও যদি এই পদ্ধতিতে chusi pitha বানান, আপনাদের পিঠাটাও এইরকম পারফেক্টলি রেডি হবে। তো বন্ধুরা, যখন এই পিঠাটা ঠান্ডা হয়ে যাবে তো এর গ্রেভিটা আর একটু গাঢ় হয়ে যাবে। এই রেসিপিটি ফলো করে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আপনাদের chusi পিঠেটাও এরকম পারফেক্টলি রেডি হবে। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।